3 ইঞ্চির দাম হচ্ছে 1 টাকা 40 পয়সা থেকে শুরু। এটার দাম 4.5 টাকা, এটার দাম মাত্র 11 টাকা। কোনো দোকানে grafting tape না পেলে আমার দোকানে পেয়ে যাবেন। অনেকে সিন্ডার খুঁজছিলেন, এখন আমার দোকানে এসে গেছে।
এটা হচ্ছে গোবর সার, তাই তো?
এই গোবর সার, এগুলো 8 টাকা কেজি।
কত করে কেজি? ধীরে ধীরে শীতের আগমন ঘটছে আর বাগানিদের মনে কিন্তু শীতের গাছ কেনার চাহিদা বাড়ছে। কিন্তু ছাদ বাগানিদের ক্ষেত্রে একটা সমস্যা হলো টব। মাটির টবের দাম যেভাবে দিনকে দিন বাড়ছে, কিছুদিন পর সোনার দামে ছুঁয়ে যাবে। আর এছাড়া প্লাস্টিক টবের চাহিদাও কিন্তু কম নয়। আমি আজকে যেখানে ভিডিও করতে এসেছি এখানে কিন্তু টবের দাম যথেষ্ট কম রয়েছে, এমনকি গাছের দাম, গাছের সারের দামও কিন্তু ন্যায্য মূল্যে আপনারা পাবেন। green plant nursery প্রায় সকলেই চেনেন। চেনার একটা কারণ হচ্ছে ওনার ভালো ব্যবহার এবং ন্যায্য মূল্যে ভালো প্রোডাক্ট সেল করার কারণে। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ নমস্কার, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ দাদা, আপনি আজকে ভালো সময় এসছেন, ভালো দিনেও এসছেন। নতুন গাড়ি ঢুকেছে, আইটেম অনেক অনেক যোগ হয়েছে,
বাবা এখানে এতগুলো মানে প্লাস্টিকের প্যাকেটের আইটেম রয়েছে।
প্রচুর আইটেম এসছে।
আচ্ছা এটা শুরু করো তো, ছোটো থেকে শুরু করো প্রথমে।
এটা হচ্ছে গিয়ে 1.5 2।
1.5 2।
হ্যাঁ
আচ্ছা এরম সাইজে।
এই দেখুন, হচ্ছে এই সাইজ 1.5 2।
আচ্ছা পরেরটা দেখাও তো।
এটা এর পরেরটা আছে, এই হচ্ছে গিয়ে 2 2.5।
2 2.5। এদের দামগুলো কি সব এক?
সব দাম এক।
কি দামটা কি রয়েছে?
দামগুলো হচ্ছে গিয়ে 200 টাকা কেজি, 20 টাকা হচ্ছে গিয়ে আপনার 100।
আচ্ছা পরের সাইজটা দেখাও তো।
এইটা হচ্ছে গিয়ে আপনার এরপর সাইজ,
আচ্ছা এটা কত ভাই?
এটা হচ্ছে গিয়ে 2.5 3, 2.5 3।
2.5 3। আচ্ছা পরেরটা দেখাও।
এটা হচ্ছে গিয়ে ওই 2.5 3-এর একটু বড় সাইজ, এইটা একটু বড়, সামথিং বড়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এইটা আপনার হচ্ছে গিয়ে 3 4।
3 4।
এই
আচ্ছা পরেরটা।
দেখুন 3 4। এইটা হচ্ছে গিয়ে 4 5। এই দেখুন 4 5।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এইটা রয়েছে আপনার 6 7।
6 7।
হ্যাঁ এই দেখুন, সব একই দাম, যার যেমন সাইজ নিতে পারবেন।
এইসব একই দাম তাই তো? আচ্ছা পরেরটা দেখাও আর কি আছে এর থেকে বড় সাইজ।
এইটা হচ্ছে গিয়ে 7 8।
7 8।
হ্যাঁ এটা হচ্ছে 7 8।
এটা 7। আচ্ছা পরেরটা,
আর তারপরে আছে এই 10 10।
মানে এটাই লাস্ট তাই তো?
না এরপরে আছে, হ্যাঁ এরপরেও আছে 10 10।
এরপরেও আছে। আচ্ছা 10 10 তো অনেক বড়। আচ্ছা এর পরেরটা কত সাইজ আছে?
আর এইটা হচ্ছে গিয়ে মানে 12 12।
12 12।
হ্যাঁ হ্যাঁ এটা লাস্ট সাইজ আপাতত, এর উপরেও সাইজ আসবে আরও।
এটাই লাস্ট সাইজ আছে আপাতত। আচ্ছা আচ্ছা এটা 12 12। তাই 12 12 সাইজটা একটু দেখিয়ে দিই ভালো করে।
হ্যাঁ এই 12 12, প্রচুর বড় সাইজ।
আচ্ছা
একদম ছোট, এটা হচ্ছে 3 ইঞ্চি।
3 ইঞ্চি
3 ইঞ্চির এটার আপনার 4টে কালার পেয়ে যাবেন। দাম রেখেছি মাত্র 4.5 টাকা।
4.5 টাকা।
হ্যাঁ, তারপরেরটা রেখেছি, এইটা হচ্ছে কি 4-5, এটারও 4-5টা কালার পাবেন।
তারপরে হ্যাঁ
এটার দাম রেখেছি মাত্র 6 টাকা।
6 টাকা। আচ্ছা,
এরপরের সাইজটা ওইটা হচ্ছে কি আপনার
হ্যাঁ, কোনটা সাদাটা?
6 ইঞ্চি। হ্যাঁ, সাদাটা আর ওইটা ব্রাউন কালারটা, এটা 6 ইঞ্চি, এটার দাম রেখেছি মাত্র 10 টাকা।
হ্যাঁ, একই দাম রেখেছে।
ইঞ্চি দেওয়া নেই, এটা 6-এর বড়।
আচ্ছা, তাহলে সাইজটা ভালো করে দেখিয়ে দিই। এর দামটা কি রয়েছে?
হ্যাঁ, এটার দাম রেখেছি মাত্র 11 টাকা।
আচ্ছা, আমি শুধু একটা কথা বলতে চাইছি, দামগুলো 10 টাকা, 11 টাকা, 6 টাকা।
হ্যাঁ,
তো এই যে প্রোডাক্টগুলো ভালো হবে তো?
আপনি আমার মাল তো আমি নিজেই ভালো বলবো, কাস্টমারদের মুখ দিয়ে শুনে নেবেন, আর আপনারা একবার এসে একটা ট্রাই করে দেখুন, তারপরেরটা গল্প হবে।
হ্যাঁ, মানে আচ্ছা, খারাপ হলে তো আর আসবে না, ভালো হলে আসবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে অনেকগুলো প্লাস্টিকের টব দেখতে পাচ্ছি। ইঞ্চি আর প্রাইসটা বলে দাও।
হ্যাঁ, এইটা হচ্ছে কি আপনার 7 ইঞ্চি।
7 ইঞ্চি রয়েছে, একটু সাইডভাবে দেখাই।
হ্যাঁ,
আচ্ছা, কি দাম রয়েছে?
এটার দাম রেখেছি মাত্র 13 টাকা।
13 টাকা। আচ্ছা, পরেরটা
পরেরটা দাম রেখেছি, এটা হচ্ছে গিয়ে 8 ইঞ্চি, মাত্র 16 টাকা।
8 ইঞ্চি, এটা 10 ইঞ্চি।
হ্যাঁ, এই 10 ইঞ্চি, এর দাম মাত্র 26 টাকা, মাত্র 26 টাকা।
আচ্ছা, এর দাম 26 টাকা, 10 ইঞ্চি।
12-14।
12 14 কি দাম রয়েছে?
হ্যাঁ, এটার দাম রেখেছি মাত্র 49 টাকা, 49 টাকা।
12 14 49 টাকা। একটু কোয়ালিটিটা একটু ধরো তো, দেখি তাও তো।
এটা 12 ইঞ্চি বলে আপনি করতে পারেন, ভালো ভালো মাল।
বেশ ভালো আছে। হ্যাঁ, বেশ ভালো মজবুত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারা এক আধবার ব্যবহার করে দেখবেন, কোনো সমস্যা নেই। এই দেখুন কত বড় টব দেখুন।
এটা হচ্ছে 16 ইঞ্চি, তাই তো?
হ্যাঁ, এগুলো 16 ইঞ্চির দাম রেখেছি 95 টাকা।
16 ইঞ্চি টবের দাম কি রেখেছে? 95 টাকা। আচ্ছা
আগে 100 টাকা ছিল, এখন 95 টাকা করে দিয়েছি।
দাদা, তো এই মুহূর্তে অনেকগুলো ড্রামের কাছে দাঁড়িয়ে রয়েছে, আর এই ড্রামের চাহিদা কিন্তু বেশ রয়েছে বাগানিদের মধ্যে। একটু যদি বলতে কি কেমন দাম, কি সাইজ?
এটা হচ্ছে গিয়ে আপনার 20 লিটারের দাম, 20 লিটারকে কেটে হাফ করা আছে, 10 লিটার।
মানে 10 লিটার এটা। আচ্ছা, কি দাম রয়েছে?
এটার দাম রেখেছি মাত্র 60 টাকা, Life time guarantee.
Life time?
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি,
কি বলছো? মানে এটা মানে অনেক বছর টিকবে বলছো?
একদম।
আচ্ছা, একটু একটু প্রেস করে দেখাও না। আচ্ছা, মানে সহজে ফাটবে না।
যেমন খুশি আপনি এইভাবে এইভাবে তুমড়ে দেন,
আচ্ছা, ইলাস্টিক ব্যাপারটা রয়েছে।
একদম একদম একদম।
আচ্ছা, এর থেকে বড় সাইজ কি আছে?
এর দিয়ে বড় সাইজ আছে 25 লিটারের, ওটা হচ্ছে কি এই মুহূর্তে স্টক একটু কমে গেছে, তো ওটার দাম রেখেছি মাত্র 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ,
আচ্ছা দাদা, দেখতে পাচ্ছি গ্রিন নেটও রাখছো, এটা কত বাই, এটা কত পার্সেন্টেজ আছে?
এটা হচ্ছে গিয়ে 50% আছে।
50%টা কেন রেখেছো?
এটা রেখেছি তার কারণ হচ্ছে 50% সব কাজে ব্যবহার করা যায়, আপনার ফলের গাছ, ফুলের গাছ, ইনডোর প্লান্ট সব কিছু কাজে ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, ওই জন্য 50% রেখেছো।
একদম।
আর দামটা যদি একটু বলতে?
দামটা 65 টাকা মিটার, মিটার।
65 টাকা মিটার। একটু আমি কোয়ালিটি দেখাচ্ছি, লেন্থটা, মানে এই যে গ্যাপটা রয়েছে, এই কথাটা তুমি বলছো তাই তো?
একদম একদম
মানে এর মধ্যে বিন্দাস তোমার মানে ইনডোর আউটডোর সব গাছগুলো করা যাবে।
সব কিছু থাকবে, সব কিছু। ওই জন্য এইটা চলে বেশি ভালো বলে এইটাই মানুষকে দিই বেশি।
যেহেতু অনেকে চারা তৈরি করার জন্য এরকম ট্রে খোঁজে, তো ট্রেগুলোর একটু দাম যদি বলতে, এটা কত খোপ আছে,
এটার 50টা খোপ আছে।
কি দাম রয়েছে এটা
এটার দাম রেখেছি মাত্র 35 টাকা পার পিস।
পার পিস সিড হিসেবে?
এগুলো সিট হিসাবে একটা পিস 35 টাকা।
আচ্ছা, এর পরের খোপটা?
এই পরের খোপটা আছে 75টা খোপ আছে, এও 35 টাকা দাম।
আচ্ছা, একই দাম।
একই, আমরা সব গড়ে একই, পাইকারি দোকান এটা।
পাশেরটা?
এটা হচ্ছে 104টে আছে, এও 35 টাকা দাম।
হ্যাঁ, 35 টাকা।
হ্যাঁ,
বাহ। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এই টবগুলো অন্য ধরনের, এগুলো কি টব?
এগুলো হচ্ছে অর্কিডের টব, অর্কিড।
অর্কিড টব। আচ্ছা, এটা খোলো তো একটা দেখি।
এই যে
আচ্ছা, কি দাম রয়েছে অর্কিড টবগুলো?
এগুলো অর্কিড টবগুলোর দাম হচ্ছে 8 টাকা। এটা এই সাইজটা।
এটা 8 টাকা, এই সাইজটা। পরের সাইজটা
এর পরের সাইজ একটা আছে, এটা হচ্ছে দাম হচ্ছে আপনার 12 টাকা দাম।
12 টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে কোয়ালিটি।
এটা হচ্ছে 3 ইঞ্চি সাইজ রয়েছে।
দামটা কি?
3 ইঞ্চির দাম হচ্ছে 1 টাকা 40 পয়সা থেকে শুরু। এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে 6 ইঞ্চি।
এটা কত? 6 ইঞ্চি। আচ্ছা, এর কি দাম রয়েছে?
এই 6 ইঞ্চির দাম রেখেছি 3 টাকা 25 পয়সা। 8 ইঞ্চির একটা বক্স পাওয়া যায়, আর এইটা পাওয়া যায়। বক্সটা আমার কাছে এই মুহূর্তে স্টক কমে গেছে।
কি দাম?
এটার দাম রেখেছি মাত্র 60 টাকা। 10 ইঞ্চি, এটার দাম রেখেছি মাত্র 9 টাকা।
9 টাকা।
12 ইঞ্চির দাম আছে মাত্র 11 টাকা।
আর যদি কোয়ালিটি দেখতে পাচ্ছ, কোয়ালিটি যথেষ্ট ভালো কিন্তু রয়েছে।
এ কর দিয়ে সেলাই করা যেগুলো, কর দিয়ে, এগুলো পচবে না।
হ্যাঁ, এই যে এই কট একদম। আচ্ছা, এর পরের সাইজ?
এই 14 ইঞ্চি, 18, 22 সব রকম ইঞ্চি পাওয়া যায় আমার কাছে।
বাবা, এটা কত দাম রয়েছে?
এটা মাত্র 13 টাকা দাম রেখেছি।
13 টাকা 14 ইঞ্চি।
14 ইঞ্চি, 18 ইঞ্চি, হ্যাঁ আরামসে।
বাবা, 18 ইঞ্চি তো অনেক বড়, বড় বড় আম গাছ টাম গাছ রাখা যাবে। আচ্ছা, কি দাম রয়েছে?
18 ইঞ্চি মাত্র 17 টাকা।
17 টাকা। 16 ইঞ্চির দাম
16 ইঞ্চির দাম হচ্ছে 15 টাকা।
15 টাকা। আচ্ছা, বাপ রে বাপ, এ কি দাম রয়েছে?
এটা 22 ইঞ্চি, এটা 22 ইঞ্চি, এটার দাম রেখেছি মাত্র 21 টাকা।
21 টাকা। দাদার কাছে দেখতে পাচ্ছি জল ঝাড়ি রয়েছে, এটা রয়েছে 3 লিটার। 3 লিটারের দাম কি রয়েছে?
এটার দাম রেখেছি 165 টাকা
165 টাকা। এটা রয়েছে কিন্তু 5 লিটার, এর দাম
5 লিটারে। এর দাম রেখেছি মাত্র 225 টাকা।
225 টাকা। পরেরটা রয়েছে কিন্তু 10 লিটার, দেখতে পাচ্ছ, এর দাম কি রয়েছে?
10 লিটার, এই যে 10 লিটার, এর দাম রেখেছি 375 টাকা দাম হয়, 360 টাকা নেব।
দাদা, এগুলো কি হ্যাঙ্গিং টপ?
এগুলো হচ্ছে ভার্টিক্যাল গার্ডেন করার জন্য টব, এগুলো দেওয়ালে গার্ডেন হয়।
আচ্ছা, কি দাম রয়েছে?
এগুলোর দাম রেখেছি মাত্র 110 টাকা। এই তিনটে করে দাম, তিনটে করে একটা করে পার্ট হয়, 110 টাকা দাম।
তিনটে করে দাম 110 টাকা। হ্যাঁ, এই হ্যাঙ্গিং পটগুলো কি দাম আছে?
এই হ্যাঙ্গিং পটগুলোর দাম আছে মাত্র 20 টাকা করে।
20 টাকা করে। আর মাথার উপরে যেগুলো রয়েছে এগুলো
এগুলো হচ্ছে 50 টাকা দাম।
50 টাকা করে। আচ্ছা, আমি অনেক দোকানে ভিডিও করেছি, বাট একটা জিনিস দেখতে পাইনি যেটা দাদার দোকানে দেখতে পাচ্ছি। দাদা হাতে ধরে রেখেছে, এই দেখতে পাচ্ছ দাদা, grafting knife তো, মানে গ্রাফটিং ছুরি।
হ্যাঁ,
এটা অনেক জায়গায় কিন্তু দেখতে পাওয়া যায় না, বাট দাদার কাছে এক বালতি ভর্তি করে রয়েছে। এখানে একটা নয়, আরও অনেক আইটেম রয়েছে। দাদা, এর দামগুলো কি রয়েছে একটু যদি বলতে?
এগুলো মাত্র 200 টাকা।
200 টাকা। আর কি দিয়ে তৈরি বলছিলে জানো এটা?
এগুলো সব হচ্ছে ফাইল দিয়ে তৈরি হয়।
ফাইল জিনিসটা কি একটু দর্শকদের বলবে?
ফাইল হচ্ছে গিয়ে যে কোনো জিনিসের ছুরি কাঁচিতে ঘষে ধার দেওয়া হয়, সেই ফাইল দিয়ে তৈরি করা হয় এটা।
আচ্ছা, সেই জি, আচ্ছা, যে মাটি খোঁচানো যে এগুলো কত করে?
এগুলো মাত্র 45 টাকা, মোটা রডের সব।
আচ্ছা, 45 টাকা করে। এই গ্রাফটিং টেপের দাম কি রয়েছে দাদা?
এই গ্রাফটিংয়ের টেপের দাম রয়েছে 80 টাকা থেকে শুরু। এটা, হ্যাঁ, এটা 80 টাকা দাম।
80 টাকা থেকে শুরু। এটা কত টাকা দাম?
এরপরে আরও 2-3টে সাইজ হয়।
আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি কাটার রয়েছে গাছের ডাল ফাল কাটার জন্য, এর কি দাম রয়েছে?
এগুলোর দাম রেখেছি 185 টাকা।
185 টাকা। আর এখানে তো স্প্রে করার জন্য যে এগুলো থাকে, এগুলো কি দাম রয়েছে?
হ্যাঁ, এগুলো মাত্র 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো রয়েছে, তোমরা ভাববে একটা রয়েছে, তা নয়, অনেকগুলো রয়েছে। আচ্ছা, ওই স্প্রে মেশিনটা আমি একটু দেখতে চাই। আচ্ছা, এই স্প্রে মেশিনের কি দাম রয়েছে?
এগুলো হচ্ছে বোতলের মুখে দিয়ে করা যায়। এটার দাম রেখেছি মাত্র 42 টাকা।
42 টাকা।
হ্যাঁ,
আর পাশে একটা বড় দেখতে পাচ্ছি।
এটা দাম, এটা পুরোটা পিতলের, 4 ফিট পাইপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই 4 ফিট পাইপ বালতিতে রেখে করা যাবে, একদম পুরোটাই পিতলের।
এটা পুরোটা পেতলের, তাই তো? কি দাম রয়েছে এটা?
এর তো মাত্র দাম রেখেছি 240 টাকা।
240 টাকা। বস্তাতে যে সারটা রয়েছে এটা কি সার?
এটা গোবর সার।
এটা তোলো, মানুষ দেখতে চাইবে কোয়ালিটি। এটা হচ্ছে গোবর সার, তাই তো?
এই গোবর সার, এগুলো 8 টাকা কেজি।
কত করে কেজি? 8 টাকা কেজি। আচ্ছা, পরেরটা কি আছে?
পরেরটা আছে বন্ডাস।
বোন ডাস্ট। কত করে কেজি?
এই যে এটা 38 টাকা কেজি।
38 টাকা। আচ্ছা, পরেরটা মিক্সচার।
হ্যাঁ, মানে সব রকম জৈব দিয়ে মিক্সড করা, মানে 8 থেকে 10টা সার দিয়ে মিক্সড করা আছে।
আচ্ছা, অনেকেই খোঁজে। কত এটা?
এটা হচ্ছে দাম আছে আপনার 40 টাকা কেজি।
পাশেরটা কি আছে?
এটা হচ্ছে super phosphate, single super phosphate, এটার দাম রেখেছি 20 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে সর্ষের খোল, যেটাকে কেক বলে, এটা হচ্ছে দাম রেখেছি 38 টাকা কেজি। আর এইটা হচ্ছে গিয়ে আপনার কেঁচো সার, কেঁচো সারটার দাম রেখেছি 18 টাকা কেজি। এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এটার দাম রেখেছি মাত্র 13 টাকা কেজি।
আচ্ছা, পাশেরটা কি রয়েছে?
এটা হচ্ছে কোকোপিট, যেটাকে লুজ কোকোপিট বলে, এটাকে ধুয়ে পুয়ে সব রেডি করা আছে। এটা 46 টাকা পার কেজি।
আচ্ছা, 46 টাকা।
হ্যাঁ,
পাশেরটা কি আছে?
পাশেরটা আছে আপনার স্টিম বন্ডাস্ট।
আচ্ছা, বোন ডাস্ট।
হ্যাঁ, এটার কাজ অনেক ভালো, আর এটা একদম ডাস্ট টাইপের, এটা
আচ্ছা, কেজি?
একদম ডাস্ট। এটা 85 টাকা কেজি।
আচ্ছা, পাশেরটা কি রয়েছে?
এটা হচ্ছে গিয়ে নিম খোল,
কেজি?
এটা পার কেজি 38 টাকা।
পাশে ওটা কি রয়েছে গো?
ওটা হচ্ছে লেদার মিল।
লেদার মিল।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম আছে?
এটা লেদার মিল। এই লেদার মিলের দাম আছে 33 টাকা কেজি।
33 টাকা। এটা কি আছে?
এটা শিং চাঁচা, শিংকুচি যেটাকে বলে, এটার দাম রেখেছি 65 টাকা কেজি।
কি দাম রয়েছে? হ্যাঁ, পাশে
এটা হচ্ছে গিয়ে কোকো চিপস, কোকোপিট নয় কিন্তু, Coco chips.
চিপস। আচ্ছা,
এটার বাট পাওয়া যায়, আর যে লুজ নেবে লুজও পাওয়া যায়।
কেজি কত করে?
এটা হচ্ছে গিয়ে 70 টাকা কেজি।
আচ্ছা, তো আচ্ছা, কোয়ালিটি ভালো তো?
সিন্ডার একবার নিয়ে দেখতে পারেন 1 কেজি।
মানে এই সিন্ডারের এখন খুব চাহিদা রয়েছে। কি দাম রাখছে সিন্ডারের?
এটা যদি আপনারা বস্তা নেন, বস্তায় 18-20 কেজি করে থাকে, সেক্ষেত্রে দাম পড়ে যাবে 20 টাকা পার কেজি।
হ্যাঁ, আচ্ছা
আর যদি আপনারা 1 কেজি 2 কেজি নেন বা 5 কেজি নেন, তখন দাম পড়বে আপনার 22 টাকা কেজি।
দাদা, এগুলো কি আছে?
এগুলো আছে এক্সাম সল্ট,
আচ্ছা, এক্সাম সল্ট রয়েছে। প্যাকেট কি দাম রয়েছে?
এগুলো প্যাকেটগুলো আপনার 30 টাকা দাম আছে।
আর পাশেরটা কি রয়েছে?
এটা হচ্ছে কি আপনার ধুরবি গোল্ড আছে।
ধুরবি গোল্ড।
হ্যাঁ, ধুরবি গোল্ড।
আচ্ছা, কি দাম রয়েছে এটা?
এগুলোর দাম রেখেছি 15 টাকা।
মানে এটাও তো একটা অনুখাদ্য তো।
অনুখাদ্য।
আচ্ছা, তোমার দোকানের নামটা একবার বলে দাও,
আমার দোকানের নাম হচ্ছে green plant nursery and mini store.
Phone নাম্বারটা।
ফোন নম্বরটা 6294332924।
আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে অ্যাড্রেসটা যদি একটু বলতে।
শিয়ালদা থেকে যদি কেউ আসেন ট্রেনে করে, লক্ষ্মীকান্তপুর বা নামখানার ট্রেনে উঠতে হবে, উঠে এসে মথুরাপুর নামতে হবে। মথুরাপুর থেকে নেমে অনেকে হেঁটে চলে আসে, অনেকে 10 টাকা টোটো ভাড়া দিলে আমার বিষ্ণুপুরে এসেই আমার নার্সারি।
আচ্ছা, মানে বিষ্ণুপুরে আসলে ফোন করলে আপনি বলে দিতে পারবেন।
একদম একদম একদম।
আর যদি কেউ ডায়মন্ড থেকে আসতে চায়,
ডায়মন্ড থেকে আসলে আরও সোজা একটা বাস আপনার লালপোলের কাছ থেকে ছাড়ছে, M10, একদম ডাইরেক্ট এসে আমার বিষ্ণুপুরে দাঁড়াচ্ছে।
যে ফোন নাম্বারটা বললে ওটা হোয়াটসঅ্যাপ করাও যাবে তো?
একদম।
আচ্ছা আচ্ছা, আর প্রতিদিন দোকান খোলা?
প্রতিদিন দোকান খোলা, তবুও একটু ফোন করে আসবেন।
যদি কেউ যদি দূর থেকে আসে একটু ফোন করে আসলে ভালো হবে।
একদম একদম একদম।
আচ্ছা, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, Like, Comment করতে কিন্তু একদম ভুলবেন না। আর Like Comment করলে ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে।